أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. وقال الله تعالى أيضا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আল মাদ্রাসাতুল নুরুল ইসলাম হিফজুল উলুম পারলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি হযরত উলামায়ে কেরাম ফদলাই আজম, আমার সামনে উপবিষ্ট আজকের মাহফিলের প্রধান আকর্ষণ ইসলামী দ্বীনি ভাইরা, পর্দার আড়ালে বসে আছেন অত্র এলাকার সম্মানিতা সরল মোনা সর্বগুণে গুণান্বিত আমার মা ও বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও হৃদয় নিংড়ানো প্রাণ উজাড় করানো সালাম। আসসালামু আলাইকুম। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। এমন একটা দিন আসবে যেদিন তোমরা তোমাদের কাছের কাউকেই তোমাদের উপকারে খুঁজে পাবে না, একজন আরেকজনকে সহযোগিতা করতে পারবা না, একজন আরেকজনের কোনো কাজে আসবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সেদিন শুধুমাত্র একজনের কর্তৃত্ব থাকবে। চিৎকার দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ। এই আয়াতটা বলা হয়েছে কিয়ামত সম্পর্কে। কিয়ামতের দিন কেউ কারোর কাজে আসবে না, কারোর উপকার কোনো ব্যক্তি করতে পারবে না। কিয়ামতের দিন একমাত্র কর্তৃত্ব থাকবে একজনের, তিনি কে? আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে মানুষকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবেন। মানুষ একের পরে এক এক হিসাব দিবে, আল্লাহর দরবারে হিসাব দিতে থাকবে। এমন সময় কিছু মানুষ ভয়ে প্রকম্পিত হতে থাকবে, আবার কিছু মানুষের মুখে থাকবে হাসি। সুবহানাল্লাহ বলেন। কিছু মানুষ হাসি খুশি হবে, আবার কিছু মানুষ ভয়ে কাঁপতে থাকবে। যেই দিনে এটা শুরু হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আর এক জায়গায় রব্বুল আলামিন বলেন, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জান ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত মুনবাসসা। সেই দিন এমন একটা অবস্থা হবে, প্রচন্ড ভূমিকম্প হবে, প্রচন্ড ভূমিকম্প হবে, মাটিগুলো থরথর করে কাঁপতে থাকবে, পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পৃথিবীর জমিনে যা কিছু আপনার আমরা করেছি, আমরা পৃথিবীর জমিনে যা কিছু দিয়ে স্বপ্ন দেখি সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিছুই অবশিষ্ট থাকবে না। এই দিনটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটাই হলো কিয়ামতের দিন। এটা অন্য কোনো দিন না, এটা কিয়ামতের দিন। এই দিন বড় ভয়ঙ্কর দিন হবে। আমাদের সমাজে একদিন যতটুকু হয়, কিয়ামতের দিন এর পঞ্চাশ বছরের সমান হবে। পঞ্চাশ বছরের সমান কিয়ামতের একটা দিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন কেউ কারোর কাজে আসবে না, উপকারে আসবে না। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআন ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। ওই দিন একজনের কর্তৃত্ব ছাড়া আর কোনো কর্তৃত্ব থাকবে না। জোরে বলেন তিনি কে? আল্লাহ। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে তার আরশের নিচে ছায়া দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই দিন সম্পর্কে তোমরা কি একটু জানতে চাও? নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শুনেছি, আমি জেনেছি। আম্মা জান আয়েশা বলেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির থেকে ওই দিন সম্পর্কে জেনেছি, ওই দিনে মানুষ উলঙ্গ হয়ে ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, মানুষের খাতনা দেওয়া থাকবে না, মানুষ উলঙ্গ অবস্থায় থাকবে, মানুষের পায়ে কোনো জুতা থাকবে না, কিচ্ছু থাকবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, ওই দিনে যে মানুষ উলঙ্গ থাকবে আপনি বলছেন একজন কি আর একজনের দিকে তাকাবে না, পুরুষেরাও থাকবে, মহিলারাও থাকবে, কেউ কি কাউকে দেখবে না। বিশ্বনবী জানিয়ে দিলেন, আ আয়েশা, শুনে নাও, শুনে নাও, আল আমরু ইয়াউমা ইদিন, ওই দিন এমন অবস্থা হবে, মিন আইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দ, একজন আরেকজনের দিকে তাকানোর কোনো সময় পাবে না, কেউ কারোর দিকে তাকানোরই সময় পাবে না। দেখা তো অনেক দূরের কথা, তাকানোরও সময় পাবে না। ওই দিনটা হবে বড় ভয়ঙ্কর দিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন সম্পর্কে বলেন, লিকুল্লি ইমরিম মিনহু ইয়াউমাইযিন শা'নুন ইউগনিন। ওই দিন মানুষ এতটা ব্যস্ততায় কাটাবে, নিজেকে নিয়ে এত ব্যস্ততায় মানুষ কাটাবে, একদিক থেকে অন্যদিকে তাকানোর কোনো সময় পাবে না। কেমন এত ভয়ঙ্কর একটা দিন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদের জন্য রহমান, আমাদের জন্য রহিম, কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রহমান নামেও থাকবো না, আমি রহিম নামেও থাকবো না। আমার মায়া দয়া যা কিছু তোমরা দেখছো দুনিয়ার বুকে দেখছো, কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আমার কোনো মায়া দয়া থাকবে না, আমি কহার হয়ে যাব। কহার শব্দের অর্থ হলো কঠিন হৃদয়ের অধিকারী। দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ অন্যায় করলে শাস্তি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ক্ষমা করার জন্য ব্যস্ত হয়ে যাই। দুনিয়ার বুকে মানুষ কারোর অপরাধ পাইলে তাকে শাস্তি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, আর আমার বান্দাগুলো সারাদিন ধরে অপরাধ করবে আর রাতের বেলায় দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আমার কাছে চাইবে। আমি রব ওই মানুষদেরকে ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব বহন করি। সেই রব বলছে, আমি আর রহমান থাকবো না, আমি আর রহিম থাকবো না, আমি হয়ে যাব কহার, কঠিন হৃদয়ের অধিকারী। কেমন দিন সেদিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ওই দিন এমন অবস্থা হবে, কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল কাসাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়াউমা ইয়াফিরু মিন আখি, মানুষ তার ভাইদেরকে দেখলে দৌড়াতে থাকবে, ভাববে আমার ভাই আমার সামনে এসেছে, না জানি আমার কাছে একটু আমলনামা চেয়ে বসে। ওয়া উম্মিহি ওয়া আবি, বাবা এবং মাকে দেখলে দৌড়াতে থাকবে, বাবা মায়ের থেকে দূরে চলে যাবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সন্তান সন্ততি এবং যাদের জন্য মানুষ দুনিয়ার বুকে যা মন চাই তাই করে, সেই স্ত্রী এবং সন্তানদেরকে দেখলেও দৌড়াতে থাকবে। মানুষ দুনিয়াতে যত অপরাধ করে একটু ভালো থাকার জন্য, স্ত্রী সন্তানদেরকে ভালো রাখার জন্য, জোরে বলেন ঠিক কিনা? মানুষ কোটি কোটি টাকা ইনকাম করে অবৈধ পথে, কালো পথে। সে জানে আমি যত টাকা ইনকাম করেছি এত টাকা আমি খেতে পারবো না, আমি ভোগ করতে পারবো না, তবুও মানুষ করে। কেন করে? কারণ মানুষ ভাবে আমার চলে যাওয়ার পরে আমার স্ত্রীগুলো থাকবে, আমার সন্তানগুলো থাকবে, তারা যেন দুনিয়ার বুকে ভালোভাবে চলতে পারে, এই জন্যই মানুষ এগুলো করে থাকে। আর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারা, তোমরা যেই স্ত্রীর জন্য, যেই সন্তানের জন্য এত কিছু করছো, কাল কিয়ামতের কঠিন ময়দানে ওই স্ত্রী এবং সন্তানদেরকে দেখলে তোমরা অন্যদিকে দৌড়াতে থাকবে। কি কঠিন অবস্থা! সেই দিন মাত্র সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন সম্পর্কে একটু ধারণা পাইছেন না? এবার যে আরশটার নিচে আল্লাহ তাআলা ছায়া দান করবেন, সেই আরশটা সম্পর্কে একটু জানি। আমরা পৃথিবীর জমিন থেকে আকাশের দিকে তাকাইলে আমরা দেখি মহাশূন্য। এই মহাশূন্যের ভিতরে অসংখ্য অগণিত গ্রহ নক্ষত্র তারকারাজি ভ্রমণ করছে, অসংখ্য অগণিত তারকারাজি রয়েছে। এই যে যে গ্রহ নক্ষত্রগুলো আমরা দেখি ছোট ছোট মিটি মিটি আলো দেয়, তারকাগুলো মিটি মিটি আলো দেয়, সূর্য পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়। আমরা দুনিয়ার বুক থেকে, পৃথিবীর জমিন থেকে দেখতে পাই সূর্যটা অতি ছোট একটা লাইটের মতো। সূর্যকে একটা লাইটের মতো দেখি, চাঁদ এটাকে একটা লাইটের মতো দেখি। কিন্তু বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে সূর্য এই পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। কত গুণ? কত গুণ? তেরো লক্ষ গুণ বড়।
কিন্তু শুধু তাই নয়, সূর্যের থেকে অনেক তারকা আছে, যেই তারকাগুলো এই সূর্যকে অনায়াসে গিলে খেয়ে ফেলতে পারে। এভাবে করে কোটি কোটি তারকাগুলো আমরা দেখতে পাই এই মহাশূন্যের ভিতরে। এই মহাশূন্যের এই একটা গ্যালাক্সির ভিতরে আমরা এত কিছু দেখতে পাই। আমাদের আমরা যেই গ্যালাক্সিটার ভিতরে রয়েছে এটার নাম হলো মিল্ক ওয়ে গ্যালাক্সি। এরকম অসংখ্য অগণিত গ্যালাক্সি আল্লাহ রাব্বুল আলামিন এই আসমানের নিচে জমিনের উপরে রেখে দিয়েছে। আমরা যা দেখতে পাই একটা একটা গ্যালাক্সি দেখতে পাই মিল্ক ওয়ে, আর এর বাইরে এরকম অসংখ্য অগণিত গ্যালাক্সি আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন এই প্রথম আসমানের নিচে। জোরে বল সুবহানাল্লাহ। এই যে প্রথম আসমানের নিচে আমরা অবস্থান করছি, আল্লাহর নবী বলেন এরপরে একটা আসমান আছে, ওই আসমান কত বিশাল, কত বিশাল, তোমরা শুনতে চাও আমার সাহাবীরা? সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে চাই। নবীজি বললেন এই যে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান এত বেশি বড়, তোমরা যদি মরুভূমির ভিতরে একটা আংটিকে ছেড়ে দাও, ওই আংটি যেমন দেখা যায় না, খুঁজে পাওয়া যায় না, ঠিক তেমনি দ্বিতীয় আসমানের ভিতরে যদি প্রথম আসমানটাকে ছেড়ে দেওয়া হয়, প্রথম আসমানটা একটা আংটির মতো অবস্থা হয়ে যাবে। তাহলে কত বড় দ্বিতীয় আসমান, এর থেকেও বেশি বড় তৃতীয় আসমান, এর উপরে চতুর্থ আসমান, তার উপরে পঞ্চম আসমান, এর উপরে ষষ্ঠ, তার উপরে সপ্তম আসমান। এই সপ্তম আসমানের উপরে একটা বর্ডার এরিয়া সিদরাতুল মুনতাহা। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা পার হয়ে গেলে লা জামান লা মাকান, এই লা জামান লা মাকান, এখানে সময়ের কোনো হিসাব নিকাশ নাই। আমরা তো দেখতে পাই কিছুক্ষণ পর পর সময় বদল হয়, ঠিক কিনা? এখন যে কয়টা বেজেছে একটু পরে আরেকটু বেশি বাজবে, একটু পরে সময় চেঞ্জ হয়ে যাবে। কিন্তু লা জামান লা মাকান এমন জায়গা যেখানে সময়ের কোনো হদিস থাকে না, সময়ের অগণিত, এই সময়ের কোনো সিস্টেমই নাই ওখানে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আল্লাহ তাআলার আরশ, সুবহানাল্লাহ বলবেন না? এর উপরে কুরসি, তার উপরে আরশ। তাহলে আরশ কত উপরে? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দান কঠিন ময়দান, যেই ময়দানে সূর্য অতীব নিকটে চলে আসবে। বিজ্ঞানীরা গবেষণা করে বলে সূর্যের দুইটা পিঠ রয়েছে, একটা পিঠে বেশি আলো দেয়, আর একটা পিঠ ব্যাক পিঠ, যেই পিঠে আলোর গতি কম হয়। দেখবেন লাইটের আলো যেদিকে তাকে ওই দিকে বেশি লাইট দেখা যায়, আর অপর দিকে দেখা যায় কম, ঠিক কিনা?
সূর্য যে পাশ, সদর যে পাশে আলো দেয় ওই পাশটা উপরের দিকে, আর যেই পাশ নিচের দিকে আমরা দেখতে পাই এটা হলো সূর্যের অপোজিট পাশ, পিঠের পাশ। এই পিঠের পাশের গতি মাঝে মাঝে এমন দেখা যায় যে মাটিগুলো ফেটে ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।